কি ঠাকুর তৈরি দেখতে এসেছেন মূলত?
না, শ্যুট করতে এসেছিলাম।
শুট করতে? কি মডেলিং করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি মেকআপ আর্টিস্ট, আমার মডেল ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার ক্লাবগুলো টাকা পায়, তার কারণে আপনাদের মানে পারিশ্রমিকে কোনো পরিবর্তন হয় না, তাই তো?
ক্লাব টাকা পায়, ক্লাবের লাভ হয়, সেই জন্য তো আমাদের কোনো তো ফয়দা নেই এখানে। সে ক্লাবের ফয়দা আছে, যার জন্য ওরা নিচ্ছে, এতে তো আমাদের কোনো হিস্সা নেই, এটার জন্য আমাদের কোনো লাভ নেই।
অর্থাৎ আপনাদের পারিশ্রমিকের সেই রকম কোনো পরিবর্তন হয়নি গত কয়েক বছর।
যেরকম দিনকাল যা বাড়ছে, সেই অনুযায়ী তো কিছু হচ্ছে না, তো সবারই বাড়ছে, আমাদের সেরকম হচ্ছে না কিছু। তো সবাই তো আর সমান নয়।
মানুষ কি উৎসবে ফিরছে অনেকটা এখান থেকেই বোঝা যায়, কারণ এখানে ঠাকুর গড়া দেখতে অনেকে আসে, অনেকে ফটোগ্রাফি করতে আসে, মডেলরা আসে ফটোশ্যুট করতে, এমন এই এমনকি মৃৎশিল্পীরা, তাদের একদম রুদ্ধশ্বাস একটা পরিস্থিতি থাকে, কাজের এত চাপ থাকে। কথা বলবো এই সমস্ত ধরনের মানুষদের সঙ্গে, তারা কি মনে করছেন, তার কারণ বছরের পর বছর তারা দেখে আসছেন কুমোরটুলির এই চিত্র, তো এবার কি পুজোটা একটু অন্যরকম? আচ্ছা, এই যে উৎসবে না ফেরার একটা আওয়াজ হচ্ছে যে উৎসবে ফিরবো না, আপনাদেরও তার মানে রুজি রুটির বিষয়, এরকম অনেকের রুজি রুটি জড়িয়ে রয়েছে এই উৎসবকে কেন্দ্র করে, কিভাবে কি বলবেন বিষয়টা নিয়ে? উৎসবে ফেরার প্রয়োজনীয়তা আছে?
হ্যাঁ, অবশ্যই উৎসবে ফেরার প্রয়োজনীয়তা আছে, কারণ সবার তো উৎসবের জন্য একটা মানে ইনকাম তো আছেই উৎসবের ওপরে। তো আমার মনে হয় যে উৎসবে ফেরাটা প্রয়োজন।
এই যে কুমোরটুলি এসেছেন, দেখে কি মনে হচ্ছে এই এই পরিস্থিতি, পুজো পুজো চলে এসেছে,
পুজো পুজো ভাব চলে এসছে, অবশ্যই চলে এসছে, আর বেশি বাকি নেই তো পুজোর, চলে এসছে কাছাকাছি, আর ভালোও লাগছে পুজো পুজো ব্যাপার।
তো কি মনে হচ্ছে এবার মানুষ উৎসবে ফিরছে?
যেরকম ছিল সেরকমই তো রয়েছে। তো মানুষ সবসময় উৎসবের একটা খোঁজে, তো এখানেও দেখছি সবাই, আমাদের এমনিতেও এটা একটা কালচারাল, তো সবাই একটা এক্সাইটেড থাকে। এখানে একটা দুর্গা পুজো আসছে বলে কথা, আমাদের সবার এটা একটা এক্সাইটেড একদম, তো এরকমই ব্যাস।
আচ্ছা, তো আরজি করের ঘটনার পর একটা আওয়াজ উঠছিল যে উৎসবে ফিরবো না, তো কি মনে হয় আপনার উৎসবে ফেরার প্রয়োজন আছে?
প্রয়োজন তো নিশ্চয়ই আছে, এখানে এতজন কাজ করছে, তো তাদেরটাও ভাবতে হবে। হ্যাঁ, আরজিকরটাও ভাবার দরকার, কিন্তু এটাও ভাবতে হবে, আরজি করের সাথে সাথে এটাও চালাতে হবে। তারপরে
তো আরজি করের বিষয়টা নিয়ে কি বলবেন, বিচারের যে দাবিটা উঠছে এটা নিয়ে কি বলবেন?
No comment.
কোথায় বাড়ি?
আমাদের নদিয়ায়
নদিয়া। নদিয়া থেকে এই পুজোর সময়টাই কাজ করতে আসে বারো মাস কাজ।
না, আমাদের বারো মাস কাজ করতে হয়। হুম।
তো এবার পুজোটা দেখছেন তো আজকে রবিবারও সেরকম ভাবে ভিড় দেখা যাচ্ছে না, এবার পুজোটা কি একটু অন্যরকম লাগে?
কে বললো ভিড় দেখা যাচ্ছে না? বাইরে গেলে পরে ভিড় দেখা যাবে, ভিড় কাকে বলে।
তো অন্যান্য বারও কি এরকম ভিড় হয় না আরো বেশি ভিড় হয়?
তাই তো একটু ভিড়টা এখন কম হলো, এবার যত আসবে তত ভিড়টা বাড়বে।
না, রবিবার যেহেতু।
রবিবার বলেই আমি বলছি, যত দিন আসবে তত ভিড় হবে, তখন আর রবিবার সোমবার বলে কিছু থাকবে না।
তো পুজো তো প্রায় চলেই এলো, তো এবার পুজোটা কি একটু অন্যরকম লাগছে? যে প্রশ্নটা উঠছে কারণ বারে বারে যে উৎসবে ফিরবো না, একটা আওয়াজ উঠছে এই আরজি করার ঘটনার পর, আপনারা কিভাবে দেখছেন?
আমাদের তো দেখছি সব সময় একই, আমাদের কোনো পরিবর্তন নেই। আমাদের সেই রাত আর দিন সবই এক, আমরা বুঝতে পারছি না যে পুজো আসছে কি যাচ্ছে।
তো এই যে উৎসবে ফিরবো না বলে যে আওয়াজটা উঠছে, এটা না উঠলে তো যাদের এই যে রুজি রুটির প্রশ্ন জড়িয়ে থাকে এই উৎসবের সঙ্গে, তাদের তো একটা অবশ্যই সমস্যা। এটাকে কিভাবে দেখেন? উৎসবে ফেরা কি দরকার?
এইটা তো সব সময় চাইবে সবাই যাতে আসুক, সবাই তো ভালো চাইবে যে পুজো একটা বড় পুজো যদি একটা বন্ধ হয়ে যায় তাহলে কে কেউ ঘুরতে যেতে পারবে? কেউ তো আর পারবে না। তাহলে তার লাভটা কী হবে তাহলে বন্ধ হয়ে গেলে? উৎসব তো সবসময় প্রয়োজন, সবাই এতেই তো সবাই খাচ্ছে না, ইনকাম তো এতেই সবারই, জামা কাপড়ই হোক, মশলার দোকানেই হোক আর রেশন দোকানেই হোক, এই পুজোর আশায় সবাই বসে থাকে।
বাংলার দুর্গাপুজোকে ইউনেস্কো হেরিটেজ তকমা দিয়েছে, এটা নিশ্চয়ই জানেন। এবং এখন তো দুর্গাপুজোর জন্য ক্লাবগুলিকে পঁচাশি হাজার করে একটা অনুদানও দেওয়া হয়। তো আপনাদের অবস্থা কি ফিরেছে? আপনাদের যা বেতন বা আপনারা যা পারিশ্রমিক পান সেগুলো কি আপনাদের ইনক্রিজ হয়েছে?
না, আমাদের সেরকম কিছু হয়নি। এই যে এই যে টাকা এবার যে দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা করে, এটা সবাই তো নিতে চাইছে না এবার।
আরজিকরের ঘটনাটাকে নিয়ে কি বলবেন?
ভীষণ খারাপ একটা ঘটনা, মানে যত বলা হবে তত কম বলা হবে। নৃশংসতার মানে চূড়ান্ত সীমা। I don't think so যে এর থেকে বেশি নৃশংস আমরা আর কোনোদিন কিছু দেখেছি বা ভবিষ্যতে আশা করছি আর দেখতে হবে না।